একটা বাচ্চা যার autism রয়েছে, সে এরকম বেশ কিছু আচরণ করে যেটা তার কাছে স্টিমুলেটিং বিহেভিয়ার, যেটা তাকে রিলিফ দিতে সাহায্য করে। তাহলে যদি আমরা খুব স্বাভাবিকভাবে ভাবি যে অটিজমে সোশ্যাল কমিউনিকেশনের প্রবলেম থাকে, তারা বাকিদের সাথে প্রপারলি ইন্টারাক্ট করতে পারে না এবং তার জন্য তারা আচরণকে কমিউনিকেশনের ধরন হিসেবে ব্যবহার করে। সোশ্যালাইজেশন, কমিউনিকেশন, বিহেভিয়ার, এই তিনটে জোন সেখানে থাকছে। এবং বিহেভিয়ারের আরেকটা সিগনিফিকেন্স আমরা বললাম, যেখানে তার নিজস্ব স্ট্রেস রিলিফ বা এক্সপ্রেশন, সেটার জন্য সে কিছু আচরণ দেখাতে পারে। ইনফ্যাক্ট স্ট্রেস রিলিফের জন্য তারা কিছু এমন আচরণ দেখায়, ধরা যাক কিছু গাড়ি পরপর সে সাজিয়ে যাচ্ছে। দেখুন, যদি তারা প্রেডিক্টেবিলিটি পছন্দ করে এবং প্রেডিক্টেবিলিটি চারিদিকে না পায়, তারা ইনসিকিওর হয়ে তখন এমন কিছু খেলনা খেলা ডিভাইস করছে যেগুলো হয়তো আমাদের কাছে আলাদা, কিন্তু সেখানে তারা প্রেডিক্টেবিলিটি খুঁজে পাচ্ছে। তার মানে বেসিক ব্যাপারটা হচ্ছে তারা একটা প্রেডিক্টেবল প্যাটার্ন চাইছে এবং সেখানে যখন আমাদের রাজ্যে সে ফিট ইন করতে পারছে না, তখন এই ধরনের আচরণ করছে। এবার যে এই আচরণটা করছে বা এই ধরনের আচরণ করছে, তার মানে কি autism? ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আমরা অটিজমকে একটা পার্টিকুলার ডায়াগনোসিস ভাবে ভাবি, কিন্তু ডায়াগনোসিস না ভেবে এটাকে একটা কন্টিনিউয়াম হিসেবে ভাবুন। কন্টিনিউয়াম মানে কি? যেখানে একটা কন্টিনিউয়াস রেঞ্জ রয়েছে, যেখানে একটা রেঞ্জে রয়েছে যেটা একেবারে আমরা যেটাকে স্বাভাবিক ভাবি, আর আরেক দিকে একেবারে যেটাকে অস্বাভাবিক ভাবি, এর মাঝখানে প্রত্যেকটা লেভেলের কেউ না কেউ রয়েছে। এই যে জায়গাটা আমরা যখন সেইভাবে ভাববো, তাহলে ঠিক বেঠিক পাল্টে গেছে। একটা বাচ্চার যখন বিকাশ হচ্ছে, বিকাশের কতগুলো স্টেজ আছে এবং এই স্টেজে কেউ যদি কোথাও আটকে যায়, সে পরের লেভেলে যেতে পারছে না। তাহলে দেখুন, একটা ছোট জিনিস যদি আটকে যায়, পরের জিনিসটা হবে না, ওটা না হলে পরের জিনিসটা হবে না, ওটা না হলে পরের জিনিসটা হবে না। যদি এই ফরম্যাটে যায়, তাহলে কোথাও না কোথাও গিয়ে পুরো জিনিসটা কিন্তু আটকে যাচ্ছে। তাহলে যদি সে নিজে ওটাকে ছাড়াতে না পারে, আমরা যারা তার আশেপাশে রয়েছে তাকে সাহায্য করতে হবে সেটা ছাড়িয়ে বেরিয়ে আসার জন্য। দেখুন, ছোট বয়সে বাচ্চা যখন একটার পর একটা জিনিস শিখছে, অটোমেটিক্যালি শিখছে। কিভাবে শিখছে? তার চারিদিক থেকে দেখে। তাহলে আমরা যদি এই